হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম rakhys-life-style থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমরা আসলে আজকে একটি দাওয়াত অ্যাটেন্ড করার জন্য যাচ্ছিলাম। দাওয়াতটি ছিল উত্তরাতে। এই যে আমরা চলে আসলাম, দাওয়াতটি ছিল The Cafe Rio-তে একটা বুফেতে। এটা উত্তরা আরকে টাওয়ারের অপোজিট বিল্ডিংটায় ছিল, লিফটের ফিফথ ফ্লোরে। আমার হাজব্যান্ড ইতোমধ্যেই নেমে গিয়েছেন, বাচ্চারা নামছে। আমরা পুরো পরিবারই আসলে সেখানে গিয়েছিলাম। আমরা চলে এসেছি, আমরা এখন ভেতরে ঢুকে যাচ্ছি। এটা আসলে আমার ছোট ননদের দাওয়াত ছিল। আমার শাশুড়ি আম্মাকে দেখলাম যে মেয়ের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে, বাচ্চারাও অলরেডি ভেতরে চলে গিয়েছিল। আমি পেছন পেছন আসলে একটু ভিডিও করছিলাম, ভাবলাম যে এই ভিডিওটা একটু শেয়ার না করলেই নয়। যেয়ে দেখলাম যে আমার ননদের শ্বশুরবাড়ির মানুষজন খেতে বসে পড়েছেন। ওনারা আসলে আমাদের আগে গিয়েছিলেন, আমাদের একটু যেতে দেরি হয়ে গিয়েছে। যাই হোক, সবার সঙ্গে অনেকদিন পর দেখা হয়ে খুবই ভালো লাগছে। তারপর দেখলাম এদিক দিয়ে আবার আত্মীয় স্বজনরা সবাই বসে পড়েছেন। হাই করছিল আমার ছোট ননদের হাজব্যান্ড। উনি আসলে বলছিলেন যে ভাবি আপনার সঙ্গে অনেকদিন পর দেখা হলো। আমার হাজব্যান্ড এদিকে দেখা যাচ্ছে যে বসে আছে, ও আসলে গরমের মধ্যে খুবই ক্লান্ত হয়ে বসে পড়েছে। সবাইকে দেখে অনেকদিন পর ভালোই লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছিল যে এই বুফেটা ভেতরে এত প্লেস নিয়ে অনেক জায়গা নিয়েছিল, খুব খোলামেলা ছিল। এই জিনিসটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। এদিক দিয়ে বাচ্চারা দেখছিলাম যে এই পাশটাতে বারবার করে চলে আসছিল। এসে দেখলাম যে এটা একটা ডলের গেমিং জোন। এই জোনটা আসলে ডল ওঠানোটা খুবই ক্রিটিক্যাল ছিল। এক পাশে আবার বেলকনিতে গাছ টাছ ছিল, সেটা দেখে আমার খুব ভালো লাগছিল, তাই আমি হেঁটে হেঁটে দেখছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে এসে আমার এত মানে পরিষ্কার পরিচ্ছন্ন, এত বড় পরিসরের জায়গা, খোলামেলা, বাচ্চারা দৌড়াচ্ছিল, খেলছিল, খুবই ভালো লাগছিল। কর্নারের এই জিনিসটা এত ভালো লাগছিল, মনে হচ্ছিল এটা না দেখলেই নয়। আচ্ছা, এরপর দেখা যাচ্ছে যে বাইরে বাচ্চারা বারবার করে চলে আসছিল। তারপর ওদের নিয়ে আসতে দেখিয়ে আমি দেখলাম যে এখানে একটি জোন রয়েছে, ফটো সেশনের জোন। এটাও আসলে খুব ভালো লাগছিল আমার কাছে, তাই এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। সামনে এক পাশে আবার বাচ্চারা বলছিল যে আম্মু আমরা আইসক্রিম খাবো, আমাদেরকে আইসক্রিম নিয়ে দাও। ওদের আসলে বারবার করে নিষেধ করছিলাম যে গরমের মধ্যে আইসক্রিম খেও না, কে শুনে কার কথা। তারপর ওদেরকে আমার আইসক্রিম নিয়েই দিতে হলো। এখানে অনেক প্রকারের সার্ভিং বলছিল, সবাই আসলে যার যার মতো করে নিয়ে খাচ্ছিল। প্রত্যেকটা ডেজার্ট ওদের ডেকোরেশনগুলো এত নিট অ্যান্ড ক্লিন ছিল, এটাই আসলে বেশি ভালো লেগেছে। একটা কর্নারে একটু পার্টির অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা ছিল, ওখানে যেয়ে দেখলাম অলরেডি একটা নিউ ব্রাইড বসে আছে। নতুন বউ দেখতে কার না ভালো লাগে, তাই আমি চলে গিয়েছিলাম নতুন বউ দেখতে। আরেকটা পাশেও অনেকগুলো ডেজার্ট আইটেম সাজানো ছিল। সবগুলো ডেজার্ট আইটেম এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, আর প্রত্যেকটা ট্রের নিচে পর্যাপ্ত পরিমাণের সার্ভিং বোল, প্লেট খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো ছিল। আরেকটা পাশে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে সুইটস আইটেম ছিল, যেটা প্রায় শেষই হয়ে গিয়েছিল, কারণ এত ডেলিশিয়াস ছিল ওটা খেতে, আমারও খুবই ভালো লেগেছিল। আরেকটা পাশে দেখলাম যে ফুচকার ব্যবস্থা আছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আমরা চলে যাচ্ছি। আমরা প্রায় অনেকটা সময় এখানে ছিলাম, প্রায় একটা থেকে চারটা পর্যন্ত এখানে ছিলাম। বাচ্চারা খুবই এনজয় করেছে। ওরা আসলে ঘুরতে যেতে খুব ভালোবাসে। ঘুরতে যাওয়ার নাম শুনলে ওরা মনে হয় যে না, আম্মু আমাদেরকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঘুরতে নিয়ে যাবে। ওরা আসলে খুবই খুবই এনজয় করেছিল। আমার ননদের বাচ্চা, আমার বাচ্চা, সবাই খুবই মজা করেছে। আমাদের গাড়িটা রোডের অপোজিট সাইডে ছিল, তাই আমরা খুব সাবধানে বাচ্চাদের নিয়ে রোড পার হচ্ছিলাম। সবার যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে।